মামা কই যাইতেছেন? আরে বাজান কোরবানির গরু কিনতে। মামা পামু তো একটু পাইবা সময়কালে যাইয়া। মামা আইছি তো। আরে বাইক না দেরি করে হালাইছো, আর একটু আগে আইলে কাম হইতো। মামা এটা কি আপনি একটা কথা কইলেন? আমি তো আপনার বাইক না, পাইলে তো মামা হাফ কেজি পাইতে পারি বা এক পা পাইতে পারি। আপনি ডাইরেক্টলি আমারে না করেন যে নাই, ইডি তো মামা ছোট লোকের মতো মন মামা। আল্লাহ আপনার দিছে আর আমাকে দেয় নাই, এই কারণে আপনি আমারে কইতাছেন যে বাইকনা নাই। নাই বলতে তো কোনো শব্দ নাই মামা। পাতিলে আছে বা শ্রেণীতে আছে, বলে আছে, বাড়ি করেন, বাড়ি করলেই আমারে দিতে পারবেন। মামা যেইভাবে কথাবার্তা বলেন, আসলে এই এলাকায় আমি দীর্ঘ তিরিশ বছর, আমারে চেনেন এমন কোনো লোক নাই। আমার নাম এই রাসেল, আমি যা ধরি তাই পাই, মানুষের ভালোবাসায় মুখের ব্যবহারে মামা। এটা অ্যাকচুয়ালি কথা কি মামা, যদি আপনি দেন আমি পাবো, আমার বাল বাচ্চা নিয়ে আমি খাবো। কিন্তু মামা এইটা তো ঠিক না মামা যে পাবি না, পাবি না বলতে কোনো শব্দ নাই মামা। কোটি কোটি টাকার মালিক আল্লাহ আপনাকে দিছে, আমারে দেয় নাই মামা। আমারে যদি দিত আমি মামা আপনাকে ঘরের দুয়ারের সামনে আইতাম না। তা মামা এইগুলো তো ঠিক না মামা। আপনি এটি কারে বলবেন যারে চিনেন না, জানেন না, যার লাগে সম্পর্ক নাই, পরিচয় নাই, হ্যাঁ আপনি বললে এটা মানানসই হয়। ঠিক আছে মামা? তো এইবার আমি পেয়েছি মামা, আল্লাহ আমার যথেষ্ট পরিমাণ দিয়েছে, সবাই সবাই দিছে, কমার বেশি কেউ বলে নাই যে পাবি না, দিছে মামা। যে রাখার সে রাখছে, রাইখা আমারে ফোন দিছে, বাইকনা কই আসো, হাউজিং, ঘরোয়ার মোড়, আবাসিক, রূপনগর সবাই দিছে মামা। তাই মামা আল্লাহ আমার দেওয়ার, আল্লাহ আমার দিয়েছে, আমি আপনাকে উপলক্ষে পেয়েছি মামা। আশা করি সামনে যতদিন আছে আমি আপনাকে ঘরের দুয়ারের সামনে যামু মামা, পামু খামু। এইভাবে যদি আপনারা দেন আমি মামা পাইতে পারি, আর না দিলে মামা কই পামু কোন? তা মামা দেওয়ার চেষ্টা করবেন, না দিতে পারলে ভালো একটা বুঝের কথা বলবেন, কিন্তু মুখটুকু আন্দার করে বলবেন না যে নাই নাই বললে আল্লাহ সবই নাই করে দেয়। এটা বাস্তবতা ঘটনা মামা। এই বললে আমার এই আমি শেষ করি মামা। ভালো হইলে এই মামার মোবাইলে খালি কমের দিবেন, কমের দিবেন, কমের দিবেন।
ভাই সেই ভিডিও হয়েছে ভাই।
ঈদ মুবারক মামু, ঈদ মুবারক।
মামু না, মামা মনের কষ্টের অনেক কথা কইছে, কথাগুলো এক্সেস
মামা কি কইছে শুনবেন?
হ্যাঁ মামা,
মেসেজটা খুব সুন্দর, একটা সুন্দর করে লিখে দিবেন ভাই।
হ্যাঁ
না মনের কষ্টটা সেই।
না ঠিক আছে।
দে মামা।